কথাগুলো শুনলে তোমরা চমকে উঠতে পারো, অবাকও হতে পারো এবং বেশ কিছুটা ভয়ও থাকতে পারো, কিন্তু বাস্তবটাকে মেনে নিতে হবে। বাস্তবে আজকের এই খবরটা তোমরা পাশেই দেখতে পাচ্ছ, এই খবরটা আমায় চমকে দিয়েছে। তাই তোমাদের প্রত্যেককে এবং প্রত্যেকের কাছে অনুরোধ করব, আজকের ভিডিওটা মন দিয়ে দেখো, পারলে বন্ধু বান্ধবের সঙ্গে ভালো জিনিসটাকে শেয়ার করে দিও। এখানে দেখো স্পষ্টত লেখা রয়েছে, একাদশে প্রথম সেমে 35 থেকে 38 নাম্বার পেয়েছে প্রত্যেকেই 40-এ, কিন্তু সেকেন্ড সেমে গিয়ে 0। এবং এই সংখ্যাটা কিন্তু একজন দুজন নয়, কয়েক লক্ষ। এই গলদের কারণটা কি, ব্যাপারটা একটু ভালো করে বুঝে নি। সেমেস্টার সিস্টেমে আশা করা হয়েছিল যে প্রত্যেকে নাম্বার অনেক পাবে, কিন্তু ব্যাপারটা তা নয়। সেমেস্টার সিস্টেমে কিন্তু মেজর পার্সেন্টেজ অফ স্টুডেন্টরা কিন্তু নাম্বার কম পাবে। কারণটা একটু ভালো করে বুঝে নি। যদি এখন থেকে না শুধরে নি তাহলে কিন্তু ভয়াবহ আসতে চলেছে তোমাদের রেজাল্টের ভবিষ্যৎ। দেখো, আমরা যখন সেমেস্টার সিস্টেমে পড়ে গেছি তখন ফার্স্ট সেম ক্লাস 11, তখন সিলেবাস বুঝতে বুঝতে অনেকের সময় চলে যায়, পড়ার গুরুত্ব দিতে দিতেই সময় চলে যায় এবং পরীক্ষার আগের রাতে একটুখানি বই ঘাটাঘাটি, হল কালেকশনের কনফিডেন্স, বন্ধুদের কাছ থেকে শোনার কনফিডেন্স, টুকলিবাজি কনফিডেন্স নিয়ে হলে চলে যাই। সেখানে গিয়ে দেখি শুধু তো টিক মারবো বা গোল করব, ও হয়ে যাবে। তো ওই যে নাম্বার দেখে কনফিডেন্সটা চলে আসে ফার্স্ট সেমের, সেটাই সেকেন্ড সেমের কাল হয়ে দাঁড়ায়। সেকেন্ড সেমে কিন্তু ডেসক্রিপটিভ ইংলিশ বা ডেসক্রিপটিভ লিখতে হবে, ইংরেজির ক্ষেত্রে একা লেখা শেখাটা অর্জন করতেই হবে, যেটা আমরা ফার্স্ট সেম থেকে শুরু করি বা সেকেন্ড সেম থেকে লেখা শেখার উপরে জোর দিই, বারবার পরীক্ষা নিই। আমাদের প্রত্যেকটা স্টুডেন্টরা অনলাইন পড়লেও তাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হতে বাধ্য আর হয়, কারণ আমি যে পরিমাণ প্রেসারে ওদেরকে রাখি। বাবু তোমাকে পড়তে হবে ভালো করে, প্রত্যেকটা ক্লাস মন দিয়ে করতে হবে, প্রত্যেকটা পরীক্ষা দিতে হবে, ডেসক্রিপটিভ লেখা শিখতে হবে, short answer type question answer লেখা শিখতে হবে অ্যাট এনি কস্ট। 12-এও কি এটা হতে চলেছে? 12-এও কিন্তু ফার্স্ট সেমে এখনো তোমরা অনেকেই নববর্ষের দিকে যত উৎসব রয়েছে মোটামুটি হাওয়া লাগিয়ে কিন্তু ঘুরে বেড়াচ্ছ। ক্লাস আমাদের 2 তারিখ থেকেই শুরু। বহু ছেলেমেয়েরা ক্লাস 12-এ ভর্তি হচ্ছে, ক্লাস 11-এ ভর্তি হচ্ছে।
তোমাদের ক্লাস ভালো রেজাল্ট করতে চাইলে শীঘ্রই তোমরা ভর্তি হয়ে যাও। 12-এর থার্ড সেমে এমসিকিউ, এই থার্ড সেমে এমন বুদ্ধি করে পড়তে হবে যাতে ফোর্থ সেমে গিয়ে সেই প্রেশারটা প্রেশার না মনে হয়। অল্প অল্প করে ভালো করে গ্রামার পোর্শনটা কমপ্লিট শিখে নেওয়া, একবারে একটু একা লেখার দক্ষতা তৈরি করা, একটু ইংরেজি বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেট করা শেখা, এইগুলো কিন্তু শিখতে হবে। কিচ্ছু নেই রে বাবু, বিশ্বাস কর, একদম সোজা। ধারাবাহিকতা আমাদের মধ্যে হারিয়ে যাচ্ছে। তাই এই যে এমসিকিউ দিল মানে প্রথম পরীক্ষা ঠিকঠাক, তারপরে পরীক্ষায় পাশ না করলে তো বিপদে। তাই তোমাদেরকে বলবো যে এই সেমিস্টার প্রসেসটা ফ্রুটফুলি চলতে গেলে আগে যেমন কি হতো যে লাস্টের 3 মাস মোটামুটি পড়াশোনা করলে একটা ভালো রেজাল্ট করা যায়, কিন্তু এখন সেটা করলে হবে না। বছরের শুরু থেকেই কন্টিনিউয়াসলি ভালো করে পড়তে হবে, সেটাই কিন্তু মূল উদ্দেশ্য এই সেমিস্টার সিস্টেমে। তাই বারবার করে বলছি, বছরের শুরু থেকে ঠিকঠাক করে পড়ো, অল্প অল্প করে সময় দাও। সারা দিনের সমস্ত আনন্দ ফুর্তি কাজের সময় বাদ দিয়েও 5টা ঘন্টা নিজের জন্য না দিতে পারো, আগামী 50 বছর তোমার জীবন ভালো যাবে না। তুমি সবটাই বোঝো, কিন্তু তবুও তুমি বুঝে অবুঝ। তো যখন তুমি বুঝতে পারবে যে তুমি সময় অপচয় করে ফেলেছো, তখন তোমার হাতে আর কিছু করার থাকবে না। তাই বারবার করে বলছি, নিজের জন্য খাটো, নিজের জন্য পরিশ্রম করো, ভালো করে পড়ো। আমার ছেলেমেয়েরা কেউ খারাপ রেজাল্ট করবে না, এটা নিশ্চিত, যদি কেউ মন দিয়ে আমার ক্লাসগুলো করে, মন দিয়ে কথা মেনে চলে। তাই আগামী দিনে কিন্তু রেজাল্ট ভালো হবে না সবার, এটাই তো বলছে। কিন্তু আমি চ্যালেঞ্জ করছি তোমাদের প্রত্যেকের সঙ্গে, প্রত্যেকের ইংরেজি রেজাল্ট ভালো হতেই হবে আর করাবই। খুব ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। বছরের শুরু থেকে একটু মন দিয়ে পড়াশুনো করো, পড়াশোনাটাই জীবনে আনন্দ, দেখবে পড়তে ভালো লাগবে, আনন্দ পাবে। ছাত্র জীবনে মূল কাজটুকু পড়াশুনো, পড়াশুনো করবার পর বাকি আনন্দটুকু করো, ওই আনন্দটা ট্রিপল হয়ে যাবে, অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো থেকো।